এক সময়ের কথা, নীল নদীর তীরে অবস্থিত এক সমৃদ্ধ রাজ্য থিপসের রাজকুমার আমুন তার অসাধারণ সৌন্দর্যের পাশাপাশি তার অনন্য সাহসিকতা ও নির্ভীকতার জন্য পরিচিত ছিলেন। মাত্র ১৮ বছর বয়সেই তার বীরত্বের কাহিনী দূর দূরান্তে ছড়িয়ে পড়েছিল। তিনি তার পিতামাতা ফারাও রামসেস এবং রানী নেফতারির একমাত্র পুত্র ছিলেন এবং তারা তাকে অপরিসীম স্নেহ করতেন। প্রজারাও তাকে খুব ভালোবাসত। রাজকুমার আমুনের শিকারের প্রতি অত্যধিক আগ্রহ ছিল। এটি ছিল তার খেলাধুলোর দিনগুলি। তাই তিনি সকালে তাড়াতাড়ি তার বন্ধুদের সঙ্গে শিকারে বেরিয়ে যেতেন এবং সন্ধ্যায় ফিরতেন। এখন ফারাও এবং রানী তার বিবাহ নিয়ে চিন্তিত হয়ে পড়েছিলেন, কারণ রাজকুমার তার জীবনের ১৮টি পর্যায় অতিক্রম করে ফেলেছিলেন। কিন্তু রাজকুমার আমুন তার পছন্দের মেয়ের সঙ্গেই বিবাহ করতে চাইতেন। ফারাও এবং রানী তাকে বোঝানোর চেষ্টা করেছিলেন যে এই বিষয়ে সন্তানরা পিতামাতার ইচ্ছা মেনে চলে। কিন্তু রাজকুমারও খুব জেদি ছিলেন। তিনি তখনই বিবাহ করতে অস্বীকার করলেন এবং বললেন যে যখন তার পছন্দের মেয়ে পাবেন তখনই তিনি বিয়ের জন্য রাজি হবেন। একদিন রাজকুমার আমুন তার কিছু বন্ধুদের সঙ্গে মরুভূমিতে শিকার খেলতে গেলেন। দুপুর পর্যন্ত তারা শিকার খেললেন। যখন বিশ্রামের সময় এলো তখন তারা একটি মরুদ্যানের কাছে শিবির স্থাপন করলেন এবং শিকার করা মাংস ভেজে খেতে লাগলেন। এখনও কিছুক্ষণ কাটেনি যে হঠাৎ তাদের সামনে দিয়ে একটি হরিণ চলে গেল। হরিণটি খুব অদ্ভুত ছিল। তাকে দেখে সবার মুখ বিস্ময় খুলে গেল। রাজকুমারও তাকে দেখে হতবাক হয়ে গেল।
তাদের বিস্ময়ের কারণ ছিল হরিণের মুখ, যা মানুষের মতো ছিল এবং কোনো অত্যন্ত সুন্দরী ও মনোরম মেয়ের মতো মনে হচ্ছিল। তার সৌন্দর্য দেখে প্রত্যেকে হতবুদ্ধি হয়ে গিয়েছিল। হরিণটি এক মুহূর্তে তাদের দৃষ্টির আড়ালে চলে গেল, কিন্তু রাজকুমার আমুনের শান্তি লুট হয়ে গেল। তিনি তার সঙ্গীদের সেখানে থাকতে আদেশ দিলেন এবং নিজে ঘোড়ায় চড়ে সেই দিকে রওনা হলেন যেদিকে তিনি হরিণটিকে দেখতে দেখেছিলেন। ঘোড়া দৌড়াতে দৌড়াতে বারবার ভাবছিলেন যে দেবতারা এ কী সৃষ্টি করেছেন, যে শরীর হরিণের কিন্তু মুখ শুধু মেয়ের, এবং মেয়েও এমন যে লাখে একজন। আজ পর্যন্ত রাজকুমার আমুন এত সুন্দর মুখ দেখেননি। তিনি দ্রুত ঘোড়া দৌড়াচ্ছিলেন। অবশেষে কিছুক্ষণ পর তিনি সেই হরিণটিকে দেখতে পেলেন যে একটি খেজুর গাছের কাছে দাঁড়িয়েছিল। রাজকুমার আমুন ঘোড়াটিকে আরও দ্রুত দৌড়ালেন। হরিণটি রাজকুমার আমুনকে দেখেই মরুভূমিতে একটি লুকোনো কুয়োর মধ্যে ঝাঁপ দিল এবং অদৃশ্য হয়ে গেল। যখন রাজকুমার আমুন কুয়োর কাছে পৌঁছলেন তখন হরিণটি অদৃশ্য হয়ে গিয়েছিল। রাজকুমার খুব আক্ষেপ করলেন যে তার দৌড়ঝাঁপ বৃথা গেল। জানি না কুয়োর মধ্যে কি ছিল যে সে জলে ঝাঁপ দিয়েই অদৃশ্য হয়ে গেল।
তিনি স্থির করলেন যে ততক্ষণ পর্যন্ত এই কুয়ো থেকে পা সরাবেন না, যতক্ষণ না এই সুন্দরী মেয়ের মুখওয়ালা হরিণ আবার তার সামনে আসে। আর যদি এসে পড়ে, তবে তাকে ছাড়বেন না।
সন্ধ্যা হতে শুরু করল। তখন রাজকুমারের সঙ্গীরা তাকে খুঁজতে খুঁজতে সেখানে এসে পৌঁছল। তারা রাজকুমারকে ফিরে চলার জন্য বলল, কিন্তু রাজকুমার অস্বীকার করলেন। রাজকুমারের সঙ্গীরা হতাশ হয়ে ফিরে গেল। তারা সোজা রাজপ্রাসাদে পৌঁছল। ফারাও রামসেস তাদের সঙ্গে রাজকুমার আমুনকে না পেয়ে উৎকণ্ঠার সঙ্গে জিজ্ঞাসা করলেন, আমুন কোথায়? মন্ত্রীর ছেলে জবাব দিল, মহারাজ, রাজকুমার মরুভূমিতে বসে আছেন এবং ফিরতে চান না। ফারাও চমকে জিজ্ঞাসা করলেন, কেন, তার কি হয়েছে? তখন মন্ত্রীপুত্র পুরো ঘটনা বলে শোনাল। ফারাও এটা শুনে খুব অবাক হলেন এবং বললেন, আমি নিজে গিয়ে তাকে নিয়ে আসছি। ফারাও তৎক্ষণাৎ তার ৭ জন দেহরক্ষীর একটি দল নিলেন এবং মরুভূমির দিকে রওনা হলেন। সন্ধ্যা হচ্ছিল এবং মরুভূমিতে অন্ধকার ছড়িয়ে পড়েছিল। দেহরক্ষীরা মশাল সঙ্গে নিয়েছিল। মরুভূমিতে প্রবেশ করার সময় তারা মশাল জ্বালাল এবং রাজকুমারকে খুঁজতে শুরু করল। কিছুক্ষণ পর তারা কুয়োর কাছে পৌঁছল। রাজকুমার কুয়োর ধারে বসে তাদের দিকেই তাকিয়েছিলেন। ফারাওকে দেখে তৎক্ষণাৎ সম্মানের সঙ্গে উঠে দাঁড়ালেন। ফারাও তাকে ফিরে চলার আদেশ দিলেন।
কিন্তু রাজকুমার অস্বীকার করলেন এবং বললেন, পিতাজি, আমার ইচ্ছা যে আপনি আমাকে আমার হালে ছেড়ে দিন। ফারাও বললেন, কিন্তু বেটা, এই নির্জন এবং জনশূন্য মরুভূমিতে রাত কাটানো বিপদ থেকে মুক্ত নয়। তুমি আমাদের সঙ্গে ফিরে চলো, সকালে তাড়াতাড়ি আবার ফিরে এসো। ফারাও তাকে স্নেহের সঙ্গে বোঝালেন। রাজকুমার আমুন বললেন, পিতাজি, আপনি আমার সাহসিকতার সঙ্গে পরিচিত নন, আমার জন্য কোনো বিপদ নেই। ফারাওয়ের অনেক অনুরোধ সত্ত্বেও রাজকুমার তার জেদে অটল রইলেন। তখন ফারাও দেহরক্ষীদের ফিরে চলার ইঙ্গিত দিলেন এবং রাজকুমারের নিরাপত্তার প্রার্থনা করতে করতে সেখান থেকে প্রাসাদের দিকে রওনা হলেন। তাদের চলে যাওয়ার পর রাজকুমার উঠলেন এবং ঘোড়ার জিনের সঙ্গে বাঁধা দড়ি খুলে তিনি একটি ফাঁস তৈরি করলেন এবং কুয়োর সামনের খেজুর গাছের গুড়ির পিছনে লুকিয়ে বসলেন। বেশ কিছুক্ষণ কেটে গেল। তারপর হঠাৎ তিনি কুয়োর জলে হালচাল দেখলেন। কিছুক্ষণ পরেই কুয়ো থেকে এক অত্যন্ত কুৎসিত বৃদ্ধ বেরিয়ে এলো। তার গলায় হাড়ের মালা ছিল এবং সে কালো রঙের পোশাক পরেছিল। রাজকুমার আমুন তাকে দেখে খুব অবাক হলেন যে এই জাদুকরের মতো বৃদ্ধ এতক্ষণ জলে কি করছিল এবং এটা আসলে কি চক্রব্যূহ। তারা দেখতে দেখতে বৃদ্ধ কোথাও চলে গেল। রাজকুমার আমুন বৃদ্ধ সম্পর্কে ভাবতে লাগলেন এবং হরিণ যে কুয়োয় অদৃশ্য হয়েছিল সে কোথায় গেল?
হরিণের এই বৃদ্ধের সঙ্গে কি সম্পর্ক?
কিছুক্ষণ পরে তিনি আবার জলে হালচাল দেখলেন এবং কয়েক মুহূর্ত পরে কুয়োর জলে একটি সুন্দরী মেয়ের মুখ বেরিয়ে এলো। রাজকুমার তৎক্ষণাৎ তাকে চিনে ফেললেন, এটা হরিণের মুখ। হরিণ কুয়ো থেকে বেরিয়ে এলো এবং ধীরে ধীরে সেই দিকে যেতে লাগল যেখানে রাজকুমার গাছের পিছনে লুকিয়েছিলেন। কিন্তু হরিণ তাকে দেখতে পায়নি, রাজকুমার তাকেই দেখছিলেন। যেই হরিণ রাজকুমারের কাছ দিয়ে গেল, রাজকুমার তৎক্ষণাৎ তার উপর ফাঁস ফেললেন এবং হরিণ দড়িতে আটকে গেল। মানুষের মুখওয়ালা হরিণ নিজেকে রাজকুমারের কবল থেকে মুক্ত করার চেষ্টা করল, কিন্তু ব্যর্থ হল। অবশেষে সে মানুষের কণ্ঠে বলল, রাজকুমার, দেবতাদের জন্য আমাকে ছেড়ে দিন। রাজকুমার হেসে বললেন, বড় কষ্টে হাতে এসেছ, এটা বলো তুমি মানুষের মতো কিভাবে কথা বলতে পারো? হরিণ বলল, আমি তো মানুষই, কিন্তু আমার দেহ পশুর মতো। রাজকুমার জিজ্ঞাসা করলেন, আমাকে বলো তুমি এমন কেন? কে তোমাকে এমন করেছে এবং কুয়োয় কিভাবে থাকো? মেয়ের মুখওয়ালা হরিণ বলতে লাগল, আমি জাদুর জোয়ারে এমন করা হয়েছে, নইলে আমি তো নাবিয়ার রাজার মেয়ে, রাজকুমারী নেফ্রো। এক বৃদ্ধ জাদুকর আমাকে সেখান থেকে জাদুর জোয়ারে ভিক্সিয়া এনে এখানে এনে হরিণ করে দিয়েছে। রাজকুমার জিজ্ঞাসা করলেন, কিন্তু সে তোমাকে অপহরণ করল কেন? হরিণী রাজকুমারী জানালো যে সেই বৃদ্ধ আমার সঙ্গে বিয়ে করতে চায়,
কিন্তু আমি অস্বীকার করেছি, যার কারণে সে জাদুর জোয়ারে আমাকে হরিণ করে দিয়েছে। এখন আমি ততক্ষণ হরিণ হয়ে থাকব যতক্ষণ তার সঙ্গে বিয়ে করতে রাজি না হই। রাজকুমার জিজ্ঞাসা করলেন, এটা বলো, তুমি জলে দিয়ে নিচে প্রাসাদে কিভাবে পৌঁছ? হরিণী রাজকুমারী জবাব দিল, এই কুয়া জাদুক, এর জল জাদুক এবং আমার কোনো ক্ষতি করে না। রাজকুমার জিজ্ঞাসা করলেন, এমন কোনো উপায় নেই যে তুমি জাদুকরের সঙ্গে বিয়ে না করে তোমার আসল অবস্থায় ফিরে আসতে পারো? রাজকুমারী বলল, হ্যাঁ, একটি উপায় আছে, আর তা হল সেই জাদুকর মরে যায়, কিন্তু তার সঙ্গে মোকাবেলা করা নিজেকে মৃত্যুর মুখে ফেলার সমান। রাজকুমার হেসে বললেন, এটা তুমি আমার উপর ছেড়ে দাও, শুধু এতটুকু বলো যে সে কখন আসে। সে বলতে লাগল, সে মাঝরাতে আসে এবং সকালে কোথাও চলে যায়। রাজকুমারী রাজকুমারকে জানাল। রাজকুমার হরিণ রাজকুমারীর গলা থেকে দড়ির ফাঁস খুললেন এবং বললেন, আজ রাতেই সেই বৃদ্ধ জাদুকরের শেষ রাত, কাল সকালের মধ্যে তুমি তোমার আসল অবস্থায় ফিরে এসে যাবে। রাজকুমারী বলল, এখন আমি যাই, কোথাও সে বৃদ্ধ জাদুকর তাড়াতাড়ি না এসে পড়ে।
রাজকুমার তাকে থামানো ঠিক মনে করলেন না। হরিণ কুয়োতে ঝাঁপ দিল এবং অদৃশ্য হয়ে গেল। তার যাওয়ার পর রাজকুমার তীর ধনু সামলালেন এবং গাছের ওপর চড়লেন। এখন তাকে জাদুকরের আসার অপেক্ষা ছিল। বৃদ্ধ জাদুকর সেখান থেকে প্রায় ১০০ মাইল দূরে তার পিরামিডের মতো বাড়িতে বসেছিল। সে সারাদিন সেখানে কাটাত এবং শুধু রাতের সময় কুয়োর প্রাসাদের দিকে যেত। এখনও মাঝরাত হতে অনেক সময় বাকি ছিল।
হঠাৎ তার মনে হল, রাজকুমারী নেফার্থের হাল মালুম করা উচিত। কোথাও আমার পরে সে বেশি সময় বাইরে তো কাটাচ্ছে না। সে উঠল এবং একটি ঘরের দিকে চলল। এই ঘর প্রাসাদের শেষ ঘর ছিল। যাই হোক, সারা প্রাসাদই জাদু ছিল। ঘরের দরজা বন্ধ ছিল। সে কোনো মন্ত্র পড়ে দরজায় ফু দিল, তবে দরজা নিজে নিজে খুলে গেল। সে ভিতরে প্রবেশ করল। ঘরে ছাদের সঙ্গে একটি মানুষের কঙ্কাল ঝুলছিল। সে একটি টেবিলে পড়ে থাকা লম্বা হাড় তুলল এবং তাতে ফু দিল। তারপর সে সেই হাড় মানুষের কঙ্কালের কোমরে আলতো করে মারল। তৎক্ষণাৎ প্রাণহীন কঙ্কালের গুহার মতো মুখ থেকে একটি আওয়াজ বের হল, কি আদেশ আমার মালিক? বৃদ্ধ জাদুকর আদেশাত্মক স্বরে বলল, তুমি কি বলতে পারো যে রাজকুমারী নেফার্ত এখন কি করছে? কঙ্কাল জবাব দিল, হ্যাঁ জি আমার মালিক।
সে এখন এক রাজকুমারের সঙ্গে কথা বলছে। রাজকুমারের কথা শুনে বৃদ্ধ জাদুকর বিস্ময়ে লাফিয়ে উঠল, কিন্তু রাজকুমার কে আর দুজনে কোথায় আছে? কঙ্কালের মুখ থেকে আওয়াজ বের হল, সে থিবসের রাজকুমার এবং দুজনেই এখন কুয়োর কিনারায় বসে আছে। বৃদ্ধ জাদুকর গর্জন করে জিজ্ঞাসা করল, কি কথা বলছে তারা? কঙ্কাল বলল, তোমাকে হত্যার। রাজকুমার এমন তোমাকে হত্যা করতে চায়, আর রাজকুমারী নেফর্তকে হরিণ থেকে আবার মানুষ করতে চায়, যেন দুজনের বিয়ে হয়। বৃদ্ধ জাদুকর ক্রোধে চিৎকার করে বলল, এত সাহস, আমি তাকে ছিন্ন ভিন্ন করে দেব। বৃদ্ধ ভয়ঙ্কর স্বরে বলল, আমি তাকে চিরকালের জন্য অন্ধ করে দেব। এই বলে বৃদ্ধ জাদুকর কঙ্কালের ঘর থেকে বেরিয়ে এলো। বাইরে এসে একটি মন্ত্র পড়তেই তার সামনে দুটি ভয়ানক মুখের জিন প্রকাশ পেল। দুজনেই সম্ভ্রমের সঙ্গে মাথা নিচু করে বলল, কি আদেশ আছে আমার মালিক? বৃদ্ধ জাদুকর তাদের আদেশ দিল, তোমরা দুজন রাজকুমারী নেফর্তের কুয়োতে যাও।
সেখানে এক রাজকুমার উপস্থিত আছে, তাকে ধরে আমার সামনে নিয়ে এসো। দুই জিন একসঙ্গে বলল, খুব ভালো আমার মালিক, এবং সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। বৃদ্ধ জাদুকর ক্রোধে মুষ্টি বন্ধ করে পায়চারি করতে লাগল। সে ভাবছিল রাজকুমারকে কোন শাস্তি দেবে। এক ঘণ্টা কেটে গেল, কিন্তু দুই জিন ফিরল না। বৃদ্ধ জাদুকর কিছু বিব্রত হল। সে আবার মন্ত্র পড়ল। আরও দুই জিন প্রকাশ পেল। বৃদ্ধ জাদুকর তাদের বলল, রাজকুমারী নেফর্তের কুয়োর কিনারে এক মূর্খ রাজকুমার উপস্থিত আছে, তাকে ধরে এসো। তোমাদের দুই সাথী এর আগে গেছে, কিন্তু ফিরে আসেনি। তাদের খোঁজ করো, কেন তারা ফিরল না। তারা দুজনও চলে গেল। বৃদ্ধ জাদুকর একটি ঘরে প্রবেশ করল। এটি তার শয়নকক্ষ ছিল। ঘরে একটি চমৎকার পালঙ্ক ছিল, যার উপর মখমল আর রেশমের বিছানা বিছানো ছিল।
বৃদ্ধ জাদুকর পালঙ্কে শুয়ে পড়ল এবং ভাবতে লাগল যে আগে পাঠানো দুই জিন এখনও ফিরল না কেন। যদিও জিনদের জন্য ১০০ মাইলের পথ মাত্র আধ ঘণ্টার, কিন্তু তাদের গিয়ে ১.৫ ঘণ্টা কেটে গেছে, বরং এখন তো দ্বিতীয় দুই জিনও সেখানে পৌঁছে গেছে। ভাবতে ভাবতে তার ঘুম এলো এবং সে গভীর ঘুমে ডুবে গেল। এদিকে রাজকুমার আমান গাছে বসে বসে বিরক্ত হয়ে গেলেন, তাই নিচে নেমে এলেন।
কুয়ো থেকে তিনি জল পান করলেন এবং সেই গাছের গুড়ির সঙ্গে হেলান দিয়ে বসলেন। গাছে বসার চেয়ে নিচে বসা সহজ ছিল। এখনও কিছুক্ষণ কাটেনি যে তিনি কুয়োর কাছে দুই জিন দেখলেন। জিনদের দৃষ্টিও রাজকুমারের ওপর পড়ল এবং তারা দুজন হাত ছড়িয়ে রাজকুমারের দিকে এগিয়ে যেতে লাগল। রাজকুমার বুঝলেন যে এই দুই জিন তাকে ধরতে আসছে। তিনি তলোয়ার বের করলেন এবং জিনরা রাজকুমার থেকে কয়েক কদম দূরে থামতেই এক জিন তার লাল চোখ দিয়ে রাজকুমার আমনকে তাকিয়ে বলল, তোমাকে আমাদের সঙ্গে যেতে হবে, আমাদের মালিকের তোমার প্রয়োজন। রাজকুমার গর্জন করে বললেন, আমি কখনোই যাব না এবং তোমরা কাছে এলে আমি তোমাদের হত্যা করব। জিন বলল, আমাদের যে কোনো মূল্যে আমাদের মালিকের আদেশ পালন করতে হবে। তারপর দুজন দ্রুত রাজকুমার আমনের উপর ঝাঁপিয়ে পড়ল।
রাজকুমার দ্রুত নিচে বসে পড়লেন এবং তারা দুজন একে অপরের সঙ্গে ধাক্কা খেয়ে পড়ে গেল। রাজকুমার তাদের ধাক্কা খাওয়ার সঙ্গে সঙ্গে তাদের নিচ দিয়ে বেরিয়ে দূরে গিয়ে দাঁড়ালেন। দুই জিন ঘুরে আক্রমণাত্মক ভঙ্গিতে তার দিকে এগিয়ে গেল। কাছে পৌঁছাতেই তারা রাজকুমারের উপর ঝাঁপ দিল, কিন্তু রাজকুমার নিজেকে তাদের হাত থেকে বাঁচিয়ে তলোয়ার দিয়ে জোরে আঘাত করলেন। এক জিনের বাহু কাঁধ থেকে কেটে আলাদা হয়ে গেল। তার ভয়ঙ্কর চিৎকারে মরুভূমির কণা কণা কেঁপে উঠল। রাজকুমার লাফিয়ে একপাশে সরে গেলেন, নইলে দ্বিতীয় জিন তাকে ধরে ফেলত। আবার তারা দুজন রাজকুমার আমুনকে ধরতে তার ওপর ঝাঁপ দিল, কিন্তু রাজকুমার এত সহজে তাদের হাতে ধরা পড়ার মতো নন। তারপর আরেকটি চিৎকার বাতাসে প্রতিধ্বনিত হল এবং এটি ছিল দ্বিতীয় জিনের। রাজকুমার তার পায়ে এমন জোরে তলোয়ারের আঘাত করেছিলেন যে তার পা কেটে গিয়েছিল। জিন মাটিতে পড়ে ছটফট করতে লাগল। বাহু কাটা জিন তার সঙ্গীর পরিণতি দেখে রাজকুমারের উপর ঝাঁপিয়ে পড়ল, কিন্তু রাজকুমার আমুন তাকে ঝুঁকতে দিলেন এবং একপাশে সরে গেলেন।
জিন তার নিজের ঝুঁকি একটি গাছের সঙ্গে ধাক্কা খেল, কিন্তু দ্রুত ঘুরে দাঁড়াল। তার কাটা বাহু থেকে অবিরাম রক্ত পড়ছিল। তবুও সেই রাজকুমার আমনকে ধরার চেষ্টা করছিল, কারণ তাকে তার মালিক বৃদ্ধ জাদুকরের আদেশ পালন করতে হবে, যদিও তাতে তার প্রাণও যায়।
দ্বিতীয় জিন মাটিতে পড়েছিল এবং তার পায়ের ক্ষত থেকে প্রচুর রক্ত পড়ছিল। বাহুকাটা জিন ধীরে ধীরে রাজকুমারের দিকে এগিয়ে চড়তে লাগল, কিন্তু কাছে পৌঁছেতেই সে দ্রুত রাজকুমারের উপর ঝাঁপ দিল। তার লম্বা হাত রাজকুমারকে ধরার জন্য এগিয়ে গেল। ঠিক সেই মুহূর্তে রাজকুমার আমনের তলোয়ার চমকাল এবং জিনের দ্বিতীয় বাহুও কেটে গেল। তার মুখ থেকে চিৎকার বের হতে লাগল এবং এই চিৎকারের শব্দে ভয় জঙ্গলের জন্তুরা এদিক ওদিক দৌড়াতে লাগল। পাখিরা ব্যাকুল হয়ে বাসা থেকে বেরিয়ে এলো এবং বাতাসে চক্কর দিতে লাগল। রাজকুমার তৎক্ষণাৎ তলোয়ার জিনের বুকে ঢুকিয়ে দিলেন এবং জিন মাটিতে পড়ে ছটফট করতে লাগল।
দ্বিতীয় জিন তার সঙ্গীকে মরতে দেখে এক পায়ে দাঁড়িয়ে পালানোর চেষ্টা করল, কিন্তু ঠিক সেই মুহূর্তে রাজকুমারের নজর তার ওপর পড়ল। তিনি খোড়া জিনকে লয়কার দিয়ে বললেন, খোড়া, তুমি কোথায় পালাচ্ছ? তোমার মালিকের আদেশ পূরণ করবে না? এই বলে রাজকুমার কোমরবন্ধ থেকে ছুরি বের করলেন এবং পালিয়ে যাওয়া জিনের পিঠে লক্ষ্য করে ছুড়ে দিলেন। ছুরিটি সোজা জিনের পিঠে গিয়ে লাগল এবং জিন চিৎকার করে মাটিতে পড়ে মারা গেল। রাজকুমার তলোয়ার দিয়ে একটানা আঘাত করে জিনের শরীরের বেশ কয়েকটি টুকরো করে ফেললেন। কুয়োতে তিনি রক্তমাখা তলোয়ার ধুয়ে নিলেন এবং আগের জায়গায় ফিরে বসলেন। এমন সময় কুয়ো থেকে হরিণ রাজকুমারী নেফর্থ বেরিয়ে এলো। সে সেখানে দুই জিনের লাশ দেখে খুব অবাক হল, কিন্তু যখন রাজকুমার আমন তাকে বললেন যে এই দুই জিন বৃদ্ধ জাদুকরের পাঠানো ছিল, তখন সে খুশি হল যে রাজকুমার বীরও বটে। যিনি দুই জিনকে হত্যা করেছেন তিনি বৃদ্ধ জাদুকরকে হত্যা করতে পারেন। তবে তাকে চিন্তা হচ্ছিল যে বৃদ্ধ জাদুকর নিজে কেন এলো না এবং তাকে রাজকুমারের কথা কিভাবে জানা হলো যে সে জিন পাঠিয়ে তাকে ধরতে চেষ্টা করল। রাজকুমার জিজ্ঞাসা করলেন, রাজকুমারী, তুমি তো বলেছিলে যে বৃদ্ধ জাদুকরকে হত্যা করা খুব কঠিন, কিন্তু এই জিনদের লাশ দেখে তুমি কি বলো? এখনও কি তোমার মনে হয় আমি তাকে হত্যা করতে পারবো না?
রাজকুমারী নেফর্থ হেসে বলল, না রাজকুমার, এখন আমার বিশ্বাস হয়েছে যে তুমি বৃদ্ধ জাদুকরকে নিশ্চয়ই হত্যা করবে। তুমি সত্যিই বীর, আর আমি তোমার মতো বীরদের পছন্দ করি। কয়েক মিনিট ধরে দুজন কথা বললেন। অবশেষে রাজকুমারী কুয়োতে প্রবেশ করতে করতে বলল, আমার ভয় হচ্ছে যে তার দুই জিনের মৃত্যুর পর বৃদ্ধ জাদুকর চুপ করে বসে থাকবে না, সে নিশ্চয়ই আরও হামলা করবে, তাই তুমি সাবধানে থেকো। রাজকুমার হেসে বললেন, তুমি নিশ্চিন্ত থাকো রাজকুমারী, জাদুকর যদি 1 লাখ জিনও পাঠায় তবে দেবতাদের কৃপায় আমি সবাইকে শেষ করে দেব। রাজকুমারী নেফর্থ জলে প্রবেশ করে তার প্রাসাদে পৌঁছে গেল। রাজকুমার আবার জাদুকরের অপেক্ষা করতে লাগলেন।
প্রায় ১৫ থেকে ২০ মিনিট পর তিনি আবার দুই জিনকে কুয়োর কাছে নামতে দেখলেন। তিনি তৎক্ষণাৎ তীরধনু সামলালেন। সেই দুই জিন তাদের সঙ্গী জিনদের লাশ বেখে ক্রোধে আগুন হয়ে গেল এবং রাজকুমার আমনের দিকে দৌড়ে গেল। কিন্তু রাজকুমার তৎক্ষণাৎ একটি তীর ছুড়লেন। তীরটি এক জিনের বুকে গিয়ে ঢুকল এবং সে ঘুরে পড়ে গেল। রাজকুমার দ্বিতীয় তীর ছুড়লেন, কিন্তু এবার দ্বিতীয় জিন ভূতকারে একপাশে সরে গেল। তীর তার কাছ দিয়ে চলে গেল। তারপর
তৃতীয় তীর ছাড়ার আগেই জিন তার মাথার উপর পৌঁছে গেল। রাজকুমার নিজেকে বাঁচানোর চেষ্টা করলেন, কিন্তু জিন তাকে তুলে জোরে মাটিতে ফেলল। তীর ধনু রাজকুমারের হাত থেকে ছুটে গেল, কিন্তু মাটিতে পৌঁছনোর আগেই তিনি কসরত করে পায়ের উপর সোজা দাঁড়িয়ে গেলেন। তারপর দ্রুত ছুরি বের করলেন। জিন আবার তার দিকে ঝাঁপ দিল, কিন্তু যেই সে রাজকুমারের উপর ঝাঁপ দিল, রাজকুমার ছুরি দিয়ে তার উপর হামলা করলেন। ছুরিটি জিনের বাহুতে ঢুকে গেল এবং সেই সঙ্গে তার হাত রাজকুমারের মুখে পড়ল এবং রাজকুমার দূরে ছিটকে পড়লেন। খুব জোরে থাপ্পড় ছিল। রাজকুমার হাতে ধরা ছুরি জিনের উপর টেনে মারলেন। ছুরিটি জিনের দ্বিতীয় বাহুতে ঢুকে গেল এবং তার মুখ থেকে বের হওয়া চিৎকারে পুরো মরুভূমি কেঁপে উঠল। রাজকুমার দ্রুত তার পড়ে যাওয়া তলোয়ার তুলতে ছুটলেন, কিন্তু ঠিক তখনই জিন একদিকে দৌড় দিল এবং কয়েক মুহূর্তে রাজকুমারের দৃষ্টির আড়ালে চলে গেল। রাজকুমার তাকে পালাতে দেখে জোরে হেসে উঠলেন, কিন্তু তার পিছু নিলেন না, কারণ রাতের অন্ধকারে সেই ঘন মরুভূমিতে তাকে কোথায় খুঁজবেন? তলোয়ার তুলে তিনি কোমরে গুঁজলেন, তীরধনু তুললেন এবং ছুরি সামলে একটি গাছে চড়ে বসলেন।
তার বিশ্বাস ছিল যে পালিয়ে যাওয়ার জিনের কাছ থেকে তিন জিনের মৃত্যুর খবর শুনে এবার বৃদ্ধ জাদুকর নিজেই ছুটে আসবে। যখন জিনকে দেখে প্রথমে বৃদ্ধ জাদুকর তার চোখের ওপর ভরসা করতে পারল না। সে কল্পনাও করতে পারেনি যে তার শক্তিশালী জিনদের কোনো মানুষ ক্ষতি করতে পারে। সে যখন জিনকে জিজ্ঞাসা করল, কি ব্যাপার, তোমাকে কে জখম করেছে? জিন ধীরে ধীরে বলল, মালিক, যখন আমি কুয়োতে পৌঁছলাম তখন দুজনের লাশ পড়েছিল। তারপর রাজকুমার আমন তীর ছুড়লেন, তখন আমার সঙ্গে যাওয়া জিনও মারা গেল। আমি রাজকুমারকে ধরার খুব চেষ্টা করেছি, কিন্তু সে খুব ভূতকারী। সে ছুরি দিয়ে আমার দুই বাহু জখম করেছে। আমি লড়াই করার ক্ষমতা হারিয়ে ফেলেছি, তাই সেখান থেকে পালিয়ে এখানে এসেছি যেন আপনাকে জানাতে পারি। জিন বিস্তারিত বলল। জিনের মুখ থেকে তার তিন জিনের মৃত্যুর খবর শুনে বৃদ্ধ জাদুকর ক্রোধে কাঁপতে লাগল। সে গর্জন করে জিনের দিকে তাকাল এবং তার উপর ফু দিল। জিন তৎক্ষণাৎ আগুনের শিখায় পড়ে জ্বলতে লাগল। তার মুখ থেকে বেদনার চিৎকার বের হচ্ছিল। বৃদ্ধ জাদুকর হেসে বলল, কাপুরুষদের এই পরিণতি হওয়া উচিত।
দেবতাদের ক্রোধ! এক মানুষ তিন জিন মেরেছে, আর তুমি তোমার সঙ্গীদের বদলা নেওয়ার বদলে এখানে পালিয়ে এসেছ।
জিন আগুনে জ্বলে ছাই হয়ে গেল। তখন বৃদ্ধ জাদুকর মনে মনে বলল, এখন আমি নিজে রাজকুমারের মোকাবিলায় যাব এবং তাকে শেষ করে দেব। এদিকে রাজকুমার মরুভূমিতে লুকিয়ে বসেছিলেন। প্রায় মাঝরাতের সময় তিনি কাউকে কুয়োর দিকে এগিয়ে আসতে দেখলেন। তিনি বুঝলেন যে আগন্তুক বৃদ্ধ জাদুকর। তাই তিনি নিশানা বেঁধে তীর জাদুকরের দিকে ছুড়লেন। ধনুক থেকে ছোড়া তীর সোজা জাদুকরের কোমরে গিয়ে ঢুকল। বৃদ্ধ বেদনায় চিৎকার করে চারদিকে তাকাল, কিন্তু রাজকুমার তৎক্ষণাৎ দ্বিতীয় তীর ছুঁড়লেন। ঘটনাচক্রে দ্বিতীয় তীর বৃদ্ধ জাদুকরের বুকে গিয়ে ঢুকল এবং সে মাটিতে পড়ে ছটফট করতে লাগল। রাজকুমার সুযোগ বুঝে দৌড়ে গিয়ে তলোয়ার জাদুকরের মাথায় মারলেন। জাদুকরের মাথা শরীর থেকে আলাদা হতেই কুয়োর জলে ঝড় উঠল। তারপর রাজকুমারের দেখতে দেখতে কুয়ো সেখান থেকে অদৃশ্য হয়ে গেল এবং সেখানে এক অত্যন্ত সুন্দরী মেয়ে প্রকাশ পেল।
সে ছিল হরিণ রাজকুমারী, কিন্তু এখন সে আর হরিণের রূপে ছিল না, সে এখন সম্পূর্ণ মানুষ হয়ে গিয়েছিল। তাকে এখন রাজকুমারী নেফার্থে বলা যায়। রাজকুমার আমন রাজকুমারীকে তার পিছনে ঘোড়ায় বসালেন এবং সেই মুহূর্তে রাজপ্রাসাদের দিকে রওনা হলেন। ফারাও রাম শেষ এবং রানী নেফতারি রাজকুমারকে এভাবে হঠাৎ প্রাসাদে পেয়ে খুব খুশি হলেন। যখন তারা হরিণ রাজকুমারীর কাহিনী শুনলেন, তখন তারা অবাকও হলেন। রাজকুমার আমন তার পিতামাতাকে বললেন যে তিনি রাজকুমারী নেফার্থের সঙ্গে বিয়ে করতে চান। রানী এবং ফারাও রাজকুমারী নেফার্থের সৌন্দর্যে খুব মুগ্ধ হলেন। তাছাড়া তিনি ছিলেন একটি বড় দেশের রাজকুমারী, যার পিতামাতা তার বিচ্ছেদের দুঃখে গলিত হয়ে মারা গিয়েছিলেন। 2 দিন পর রাজকুমার আমন এবং রাজকুমারী নেফার্থের বিয়ে বড় ধুমধামে হল।
তাদের বিয়ের উৎসবে গোটা রাজ্য আনন্দে মেতে উঠল। রাজকুমার আমন এবং রাজকুমারী নেফর্থ সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগলেন এবং তাদের প্রেমের কাহিনী থিবসের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে রইল।